Calcutta University BA Honors first semester বাংলাতে একজন উত্তম শিক্ষকের গুণাবলী। একজন উত্তম শিক্ষকের গুণাবলীর মধ্যে রয়েছে ধৈর্য, সহানুভূতি, যোগাযোগ দক্ষতা এবং বিভিন্ন শিখন পদ্ধতি ও সরঞ্জাম ব্যবহার করার ক্ষমতা। তাদের কর্তব্য হল একটা ইতিবাচক ও অন্তর্ভুক্তিমূলক শিক্ষাগত পরিবেশ তৈরি করা, শিক্ষার্থীদের ব্যক্তিগত প্রয়োজন অনুযায়ী সহায়তা করা, তাদের আগ্রহ ও স্বপ্ন পূরণে উৎসাহিত করা এবং সমাজে দায়িত্বশীল সদস্য হিসেবে গড়ে উঠতে সাহায্য করা। উত্তম শিক্ষকের গুণাবলী কী কী গুণাবলী? 1, ধৈর্য ও সহানুভূতি। শিক্ষার্থীদের প্রতি ধৈর্যশীল হওয়া এবং তাদের আবেগ, প্রয়োজন ও ভিন্নতা বোঝার ক্ষমতা থাকা জরুরি। যোগাযোগ দক্ষতা। শিক্ষার্থীদের সঙ্গে কার্যকরভাবে যোগাযোগ স্থাপন করতে এবং তাদের কথা মনোযোগ দিয়ে শুনতে পারা একজন ভালো শিক্ষকের গুরুত্বপূর্ণ গুণ। অভিযোজন ক্ষমতা। বিভিন্ন ধরনের শিক্ষার্থীদের জন্য উপযোগী শিক্ষণ পদ্ধতি, কৌশল ও সরঞ্জাম ব্যবহার করা এবং একটি অন্তর্ভুক্তিমূলক পরিবেশ তৈরি করা। 4, শিক্ষার্থীদের অনুপ্রাণিত করা। শিক্ষার্থীদের আগ্রহ চিহ্নিত করা ও লালন করা এবং তাদের মধ্যে জীবনব্যাপী শেখার প্রতি আগ্রহ তৈরি করা। সাংস্কৃতিক যোগ্যতা। 5, বিভিন্ন সাংস্কৃতিক, ধর্মীয় এবং আর্থসামাজিক পটভূমির শিক্ষার্থীদের সম্মান করা ও তাদের প্রতি কোনো পক্ষপাতিত্ব না করা। 6, শিক্ষার প্রতি ভালোবাসা। নিজে জ্ঞান অর্জনে আগ্রহী থাকা এবং শিক্ষার্থীদের মধ্যে শেখার প্রতি ভালোবাসা তৈরি করা।